ওম নম ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি নিবেদিত একটি বিশেষ তিথির জন্য, 6ই জুলাই 2025 রবিবার, যেদিন পালিত হচ্ছে পবিত্র দেবশয়নী একাদশী। এই একাদশী আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পড়ে এবং শাস্ত্রমতে একে দেবশয়নী একাদশী, পদ্মা একাদশী কিংবা হরিশয়নী একাদশী নামেও অভিহিত করা হয়। এই পবিত্র দিনে হিন্দু পঞ্জিকা অনুসারে ভগবান বিষ্ণু 4 মাসের জন্য ক্ষীরসাগরে যোগনিদ্রায় প্রবেশ করেন। এই 4 মাসকেই বলা হয় চতুর্মাস্য, যা শুরু হয় দেবশয়নী একাদশী থেকে এবং শেষ হয় দেবোঠানী একাদশীতে, যেদিন ভগবান বিষ্ণু পুনরায় জাগ্রত হন। এই 4 মাসে সমস্ত মাঙ্গলিক কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ, নতুন যানবাহন বা সম্পত্তি কেনা শাস্ত্রমতে নিষিদ্ধ।
ভক্তবন্ধুরা, একজন নারীর জীবনে কিছু পবিত্র চিহ্ন ও আচার থাকে, যেগুলো শুধুই ভক্তি ও বিশ্বাসের প্রতীক নয়, বরং তার সংসার, স্বামী ও সৌভাগ্যের রক্ষাকবচও বটে।
তাই এই দেবশয়নী একাদশীর দিনে আপনারা অবশ্যই উপবাস রাখবেন, ভগবান শ্রীবিষ্ণুর পুজো করবেন এবং ভক্তিভরে ব্রত পালন করবেন।
আজ আমরা এমনই একটি বিশেষ বিষয়ে কথা বলব, যা প্রতিটি পুরুষের জানা উচিত, কারণ একটিমাত্র ভুল কখনো কখনো ডেকে আনতে পারে বড় বিপদ বা দুর্ভাগ্য।
বিশেষভাবে মনে রাখবেন, তুলসী তলায় কিছু বিশেষ নিয়ম মানা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, এই দিনে তুলসী গাছের তলায় পুজো, ঘিয়ের প্রদীপ জ্বালানো আর কিছু পবিত্র কাজ করলে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে।
নারীদের এমন একটি পবিত্র জিনিস আছে যা কখনোই খোলা বা খোলার চেষ্টা করা উচিত নয়। এমনকি ভুলবশত যদি কোনো পুরুষ এটি খুলে ফেলেন, তাহলে তার জীবনে শুরু হতে পারে দুর্ভাগ্য, বিঘ্ন এবং অর্থনৈতিক অস্থিরতা।
তাই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের জানাবো এই একাদশীতে কি করবেন, কি করবেন না, কীভাবে তুলসী পুজো করবেন এবং ব্রতের যাবতীয় নিয়ম ও মাহাত্ম্য।
এটি শুধু শাস্ত্রীয় নিষেধ নয়, এটি মা লক্ষ্মীর আশীর্বাদ রক্ষার একটি আচারও বটে।
তাই অনুরোধ করব, ভিডিওটি
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ ও ভক্তি সহকারে দেখুন ও শ্রবণ করুন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং ভিডিওটি ভক্ত বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এই শুভ দিনটিতে অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 22শে জুন রবিবার যোগিনী একাদশী ব্রতটি পালন করেছিলাম। এরপরে অর্থাৎ 6ই জুলাই রবিবার পালিত হবে দেবশয়নী একাদশী। এই একাদশীর দিন অবশ্যই আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই ব্রতটি পালন করবেন। মনে রাখবেন, ভগবান বিষ্ণুর ভক্তদের কাছে দেবশয়নী একাদশীর ধর্মীয় তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিখ্যাত জগন্নাথ রথযাত্রার ঠিক পরেই এটি পালিত হয় এবং চতুর্মাসের সূচনা হয়। চতুর্মাসকে আধ্যাত্মিক ধ্যান, ভক্তি এবং ধ্যানের সময় হিসেবে বিবেচনা করা হয়েছে। এদিন সকল ভক্ত এই একাদশী ব্রতটি পালন করবেন। তার সাথে অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করবেন এবং বিষ্ণুর সহস্রনাম জপ করবেন। এই দিনটি যোগ নিদ্রার সময় ভগবান বিষ্ণুর সুরক্ষার নিজের মন আত্মাকে সমর্পণের প্রতীক বলে মনে করা হয়েছে, তা অবশ্যই আপনারা এই 6ই জুলাই রবিবার দেবশয়নী একাদশীর দিন কীভাবে ব্রতটি পালন করলে পূর্ণ ফলাফল পাওয়া যাবে এবং এই ব্রতের দিন তুলসীতলায় কি কি করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, বিশেষ করে মনে রাখতে হবে 6ই জুলাই 2025 রবিবারেই দেবশয়নী একাদশী দিন অবশ্যই এভাবে এই ক্রিয়াকল্পটি আপনাদেরকে অবশ্যই করতে হবে। যেহেতু আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে শয়নী একাদশী বলা হয়েছে, যা পদ্ম একাদশী, আষাঢ়ী একাদশী বা দেবশয়নী একাদশী, হরিশয়নী একাদশী নামে পরিচিত। হিন্দু শাস্ত্র অনুসারে এই তিথিতে বিষ্ণুক্ষীর সমুদ্রে তার শেষ নাগের শয্যায় নিদ্রা যান। সেই কারণেই বৈষ্ণব সম্প্রদায়ের কাছে এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। 4 মাস পরে তিনি কার্তিক মাসের শুক্লাপক্ষের একাদশী তিথি অর্থাৎ প্রবোধিনী একাদশী নিদ্রা থেকে উত্থিত হন। এই 4 মাস সময়কে চতুর্মাস্য বলা হয়েছে। শনি একাদশী থেকে যেহেতু চতুর্মাস্যের সূচনা হয়, তাই শুরুর দিন ভক্তরা ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার চেষ্টা করেন। অর্থাৎ এই দেবশয়নী একাদশীর দিন বিশেষ করে কীভাবে পুজো অর্চনা করলে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হবে তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। 6ই জুলাই রবিবার সকল ভক্তরা ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী দেবীর পুজো করে থাকেন, উপবাস পালন করেন, সারারাতব্যাপী কীর্তন করেন। এই দিন অবশ্যই এই দিন থেকে শুরু হয়ে যায় চতুর্মাসের ব্রতের সূচনা। এই দেবশয়নী একাদশীর দিন কীভাবে পুজো অর্চনা করলে ব্রতটি সুসম্পন্ন হবে তা অবশ্যই শ্রবণ করুন। প্রথমত মনে রাখতে হবে দশমীতে আপনাদেরকে অবশ্যই সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে। অর্থাৎ দশমী তিথি পড়েছে শনিবার। এই শনিবার অবশ্যই নিরামিষ আহার করে আপনাকে রাত 12টার আগে দন্ত ভালো করে ব্রাশ করে নিতে হবে, যাতে দন্ত গহ্বরে কোন ধরনের অন্ন না লেগে থাকে। বিশেষ করে এই দিনটিতে অবশ্যই এভাবে পালন করবেন এবং অবশ্যই রবিবার 6ই জুলাই ব্রতটি আপনাদেরকে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে পালন করতে হবে। যেহেতু এই দিনটি বিশেষ করে মনে রাখবেন, দেবশয়নী একাদশী যেহেতু রবিবার পড়েছে, তাই অবশ্যই মনে রাখতে হবে এই দিনে কীভাবে পুজো অর্চনা করবেন। রবিবার অবশ্যই ভোর 4টে থেকে 6টার মধ্যে অবশ্যই ঘুম থেকে উঠতে হবে এবং নিত্যকর্ম শেষ করে অবশ্যই স্নান করতে হবে। স্নানের জলে যদি আপনারা গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন তা অত্যন্ত শুভ।
হতে পারে এবং অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করবেন। পরে এই দিন রবিবার একাদশীর দিন অবশ্যই আপনাদেরকে ভগবান বিষ্ণু এবং তার সাথে লক্ষ্মী দেবীর পুজো করতে হবে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে। পুজোর সময় যদি পারেন কুম্ভ লাল রঙের কাপড় দিয়ে বেঁধে পুজো করা উচিত। এটি কুম্ভ স্থাপন নামে পরিচিত। ভগবান মূর্তি বা ছবি কুম্ভের উপর স্থাপন করে পুজো করা হয়। সমস্ত আচার অনুষ্ঠানের পর ধূপ, প্রদীপ এবং ফুল দিয়ে ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। কিন্তু এই দিন থেকে ভগবান শ্রী বিষ্ণু ক্ষীর সমুদ্রের শেষ নাগের শয্যায় ঘুমাতে যান। তিনি অবশ্যই মনে রাখবেন ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর সামনে অবশ্যই দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আন্তরিকতা এবং পবিত্র এবং নিষ্ঠার সাথে উপবাস পালনের জন্য সংকল্প নিতে হবে। দেবতার উদ্দেশ্যে অবশ্যই তুলসী পাতা, তাজা ফল, পঞ্চামৃত নিবেদন করবেন এবং এই শুভ দিনটিতে অবশ্যই ভগবান বিষ্ণুর সহস্রনাম এবং ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি আপনারা অবশ্যই জপ করবেন। বিশেষ করে এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ অথবা শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করতে পারেন 108 বার এই দেবশয়নী একাদশীতে। বিশেষ করে মনে রাখবেন তুলসী পাতা ছিঁড়বেন না, কিন্তু বিশেষ করে তুলসী তলায় কি কাজগুলো করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে তা অবশ্যই শ্রবণ করুন। আর অবশ্যই দেবশয়নী একাদশীতে আপনারা ফলমূলাদি গ্রহণ করতে পারেন, কিন্তু বিশেষ করে পঞ্চরপশি কিছুতেই গ্রহণ করবেন না, নইলে ব্রতের কোন পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই বিশেষ দিনটি একাদশীর দিন তুলসীর বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় তুলসী ভগবান বিষ্ণুর খুবই প্রিয়। তুলসী ছাড়া ভগবান বিষ্ণুর পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়েছে। হিন্দু ধর্মে তুলসীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে তুলসী দেবীতে লক্ষ্মী বাস করেন। যেখানে তুলসী গাছ লাগানো হয় সে বাড়িতে লক্ষ্মী ও ভগবানের বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। তাই অবশ্যই মনে রাখবেন, বিশেষ করে যেহেতু এই দেবশয়নী একাদশী রবিবার পড়েছে, তাই অবশ্যই আপনারা এই একাদশীর দিন কিছুদিন তুলসী গাছে জল অর্পণ করবেন না। বিশ্বাস করা হয় একাদশীতে দেবী তুলসী উপবাস করেন। এই দিনে জল নিবেদন করলে তার উপবাস ভঙ্গ হয়ে যায়। এমনকি একাদশীর দিন তুলসী পাতা ছেঁড়া এড়িয়ে চলবেন। কিন্তু এই দেবানে একাদশীর দিন তুলসীতলায় কি কি কাজ করলে যা শ্রীবিষ্ণু এবং লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ পাওয়া যায়। বিশেষ বিশেষ করে এদিনে তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালাবেন, মন্ত্র পাঠ করবেন। আর্থিক সংকট থেকে মুক্ত পেতে তুলসী পাতাকে লাল কাপড়ে বেঁধে রাখার মতো শুভ কাজগুলো অবশ্যই করতে পারেন। বিশেষ করে মনে রাখবেন, এই একাদশী যেহেতু রবিবার পড়েছে, তাই এই একাদশীতে তুলসী তলায় বা তুলসী গাছের জল অর্পণ কিছুতেই করবেন না। আর যখন আপনারা প্রদীপ জ্বালাবেন অর্থাৎ দেবশয়নী একাদশীর দিন তুলসী গাছের গোড়ায় প্রদীপ ঝালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কিন্তু সূর্যাস্তের আগেই প্রদীপ ঝালানো উচিত। কিন্তু মনে রাখবেন, প্রদীপ জ্বালানোর সময় তুলসী গাছ স্পর্শ করা যাবে না। এই দিন অবশ্যই তুলসী পুজো করতে পারেন। দেবীর পুজোর পর অবশ্যই তুলসী পুজো করবেন এবং এই মন্ত্রটি জপ করবেন, ওম তুলসী নমঃ। অবশ্যই এই মন্ত্রটি জপ করলে দেবী অত্যন্ত প্রসন্ন হন। আর্থিক সংকট থেকে মুক্ত পেতে অবশ্যই তুলসী পাতাকে লাল কাপড়ে বেঁধে অবশ্যই ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কাছে অবশ্যই অর্পণ করবেন। এদিন ভুলবশত কখনো তুলসী পাতা অর্পণ করবেন না। এর আগের দিন অর্থাৎ দশমীর দিন আপনাকে তুলসী পাতা অর্পণ করে রাখতে হবে। তবে পরের দিন অর্থাৎ একাদশীর দিন ভগবান বিষ্ণুর ভোগে তুলসী পাতা নিবেদন করবেন। কিন্তু একাদশীর দিন তুলসী পাতা ছেঁড়া একবারে উচিত নয়। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, দেবশয়নী একাদশীতে কি তুলসী তলায় জল দেওয়া যাবে? একাদশীর দিন তুলসী গাছে কিছুতেই জল দেবেন না। শ্রীমতী তুলসী দেবী শ্রী বিষ্ণুর জন্য এদিন নির্জল উপবাস ব্রতটি পালন করেন, তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। ভগবান বিষ্ণুর পুজো করবেন এবং তার চরণে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন এই শুভ দিনটিতে। এই দিনে তুলসী গাছের লাল চুন্ডি, চুড়ি, সিঁদুর ইত্যাদি নিবেদন করা শুভ বলে মনে করা হয়। তাই অবশ্যই দেবশয়নী একাদশীর দিন বিশেষভাবে তুলসীতলা এভাবে ক্রিয়াকলাপ করলে পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। যেহেতু হিন্দু শাস্ত্র অনুসারে এই তিথিতে বিষ্ণুক্ষীর সমুদ্রে তার শেষ নাগের শয্যায় নিদ্রা যায়, তাই এই দিন থেকে যে কোনো শুভ কাজ সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকে। তা অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে তুলসীতলায় বিশেষ ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। হিন্দুমাতে দেবশয়নী একাদশী পালন করলে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত লাভ করা যায়, জীবনের সমস্ত বাধা দূর হয়, অর্থনৈতিক সমস্যা থেকে মুক্ত মেলে। ভগবান বিষ্ণুর পাশাপাশি ব্রতের ক্ষেত্রে অসুস্থ গাছের পুজো করলে বিশেষ উপকার মেয়ে যায়। বেদ এবং পুরাণ অনুযায়ী এই একাদশী ব্রত করলে সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়া যায় এবং প্রতিটি ইচ্ছে পূরণ হয়। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মার সংবাদ রূপে এই একাদশীর ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। আর অবশ্যই শ্রবণ করবেন এই চতুর্মাসের বিধি কি রয়েছে। বৈষ্ণব শাস্ত্র অনুসারে ভগবান বিষ্ণু যখন 4 মাসের জন্য যোগনিদ্রায় যান, তখন শুরু হয় চাতুর্মাস্য। এই সময়ে সমস্ত মাঙ্গলিক কার্যকলাপ যেমন বিবাহ, গৃহপ্রবেশ, নতুন গাড়ি বা বাড়ি কেনা শাস্ত্রমতে নিষিদ্ধ। এ 4 মাস ভক্তরা যেন সংসার নয়, পরমেশ্বরের স্মরণ ও উপাসনায় নিজেদের সময় নিবেদন করেন। এই বিশ্বাসে এই নিয়ম পালন করা হয়। এইবার 6ই জুলাই 2025 রবিবার পালিত হবে দেবশয়নী একাদশী। এই পবিত্র দিনে ভক্তির সহিত ব্রত পালন করুন, পূজা করুন ভগবান বিষ্ণু ও লক্ষ্মী দেবীর, আর প্রার্থনা করুন মোক্ষ লাভের জন্য। তবে বিশেষভাবে মনে রাখবেন, এই দিনে পঞ্চবিষয় আসক্তি, ক্রোধ, লোভ, মোহ, অহংকার থেকে দূরে থাকুন। কাউকে কটু কথা বলা, মন খারাপ করে দেওয়া বা কারো প্রতি হিংসা করা, এসব এই দিনে সম্পূর্ণ পরিত্যাজ্য। শাস্ত্রমতে এই দিনে তুলসী গাছের তলায় ঘিয়ের প্রদীপ ঝালানো খুবই পুণ্য সঞ্চয়কারী। বিশ্বাস করা হয়, এতে ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধির আগমন ঘটে। আর এক গুরুত্বপূর্ণ নিয়ম, স্নানের পর তুলসী পাতা লাল সুতো দিয়ে বেঁধে নিরাপদ স্থানে রাখুন। এটি সংসারে মঙ্গল ডেকে আনে। তাই এই দেবশয়নী একাদশীতে ভক্তিভরে সমস্ত নিয়ম পালন করুন আর নিজের জীবনকে করুন আরও পবিত্র, আরও আলোকিত। বিশ্বাস করা হয়, দেবশয়নী একাদশীর এই ব্রত যদি ভক্তিভরে পালন করা হয়, তবে জীবনের সমস্ত আর্থিক সংকট দূর হয় এবং কখনো অর্থের অভাব অনুভব করতে হয় না। তবে মনে রাখবেন, এই দিনে তুলসী পাতা ভগবানকে অর্পণ করা সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ মা তুলসী এই সময় নিদ্রায় নিমগ্ন থাকেন। এবার জেনে নিন, দেবশয়নী একাদশী পালিত হবে 6ই জুলাই, রবিবার। এই পবিত্র দিনে কি করবেন, তুলসীতলায় কি করা উচিত আর কি নয়, সবই বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আর মনে রাখবেন, দেবশয়নী একাদশীর ব্রতকথা শ্রবণ না করলে এই ব্রত সম্পূর্ণ হয় না। তাই অন্তত একবার হলেও ভক্তি, শ্রদ্ধা আর ভালোবাসা নিয়ে শুনুন এই মাহাত্ম্য কথা।
মহারাজ যুধিষ্ঠির প্রশ্ন করেছিলেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? তার মাহাত্ম্য কি? তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে রাজন, এক সময় ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন, আজ আমি তোমাকে সেই আশ্চর্য বাণী শোনাচ্ছি। শ্রী ব্রহ্মা বলেছিলেন, হে নারদ, এই মর্ত্যালোকে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপের বিনাশ এবং ইচ্ছাপূরণের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা অপরিহার্য। যে ব্যক্তি এই একাদশী ব্রত পালন করে না, সে নরকে পতিত হয়। তাই ভক্তবৃন্দ, এই শুভ দিনে ভক্তি সহকারে দেবশয়নী একাদশীর ব্রত পালন করুন। শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশ্বরের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে এক রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞা এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করলেন। সেই রাজ্যে কোনোরকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব অথবা কোন অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হল। কিন্তু একসময় হঠাৎ দৈব্য দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোন বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতার উদ্দেশ্যে দান মন্ত্রের সাহা সাদা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগল, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রের জলকে নারো বলা হয়, আর সেই জল ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নেরও অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোন উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকে প্রজার পালন, তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়। আবার রাজার দোষেই রাজ্য নষ্ট। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোন দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি অপ্রাণ চেষ্টা করব।
তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এইভাবে একদিন তিন ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানলেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটা সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়াই অন্য কোন তপস্যা করেন না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্য রাজা এই দুর্দশা, তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মনিবর, তপস্যাকারী নিরাপদ ব্যক্তিকে আমি কীভাবে বধ করব? আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোন উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলদুত্তরে মহিষী অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসে শুক্লা পক্ষের সহিনী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব্য নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার বর্গসহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজারা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হল। কিছুকালের মধ্যেই অন্নভাব দূর হল। ভগবান হৃষিকেশ্বরের কৃপায় প্রজাগণ সুখী হল। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলের অবশ্যই কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মার সংবাদ রূপে একাদশীর মাহাত্ম্য বর্ণিত রয়েছে, তা অবশ্যই আপনারা শ্রবণ করলেন। সানি একাদশীর ব্রত কথাটি, যেটি অবশ্যই আপনাদেরকে 6ই জুলাই রবিবার এই একাদশীর ব্রত পালন অবশ্যই করতে হবে। এই ব্রতের ফলে আপনার শত শত পাপ বিনষ্ট হবে। আর এই শুভ দিনটিতে অবশ্যই যতটা পারবেন শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করবেন। অবশ্যই কমপক্ষে 108 বার এই বিশেষ দিনে আপনাদেরকে এই মহামন্ত্রটি জপ করতে হবে। বিশ্বাস করা হয় যে সঠিক আচার মেনে দেবশ্রনী একাদশী ব্রত পালন করলে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত পাওয়া যায়, মানুষের জীবন থেকে সমস্ত বাধা দূর হয় এবং অর্থনৈতিক সমস্যাও সমাপ্ত হয়। এই ব্রতের ক্ষেত্রে ভগবান বিষ্ণুর পাশাপাশি অবশ্যই অসুস্থ গাছের পুজো করবেন, বিশেষ উপকার পাওয়া যাবে। বেদ ও পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি একাগ্রচিত্তে একাদশী ব্রত পালন করেন, তিনি পাপ থেকে মুক্তি পান এবং তার হৃদয়ের সকল ইচ্ছা পূর্ণ হয়। এই দেবশয়নী একাদশীর পবিত্র দিনে আপনারা অবশ্যই এই মহামন্ত্রটি পাঠ করবেন। ওম পদ্মনাভায় নমঃ, ওম পদ্মনাভায় নমঃ। ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা নিয়ে এই ব্রত পালন করুন 6ই জুলাই, রবিবার। নিজে পালন করুন এবং অন্যদেরও উৎসাহ দিন এই একাদশী ব্রত পালনে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন আর কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর হ্যাঁ, ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত ও বন্ধুদের সাথেও অবশ্যই শেয়ার করুন। সুস্থ থাকুন, ভক্তিতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।